ওদের খিদে প্রচুর পরিমাণে বেড়ে যায় এবং এটা খুব স্বাভাবিক ব্যাপার। এই সময় আমাদের না ওদের বয়স বুঝে বুঝে খাবারটার পরিমাণটা মানে ঠিক করা উচিত। এটা খুব সিম্পল একটা পদ্ধতি, বাড়িতে আমরা যাতে স্বাভাবিকভাবে বুঝতে পারি বাচ্চার মোটামুটি পেট ভরেছে কিনা তা সেটা দেখার। তিনটে যে বড় মিল থাকে, তিনটে যে স্কোয়ার মিল যাকে বলা হয়, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, এই তিনটের পরিমাণটাই আপনি আপনার বাচ্চার পেটে খাওয়ার খাবার খাওয়ার যে ক্ষমতাটা সেটা দেখে সেই পরিমাণটা ঠিক করবেন। কারণ বয়স বাড়ার সাথে সাথে এই পরিমাণটা কিন্তু আমাদের বাড়াতে হয়, যদি সেটা যথেষ্ট পরিমাণে না হয় ওদের কিন্তু ওয়েট গেইন ঠিক মতন হবে না। তো এই জন্যেই বাচ্চাকে যখন খাওয়াচ্ছেন মোটামুটি আপনি কিছুদিন ধরে দেখবেন যে বাচ্চাকে খাওয়ানোর পর ঠিক বাঁ দিক করে তো আমাদের স্টমাকটা থাকে, খাওয়ানোর পর একটু এই স্টমাকের কাছটাতে বাঁ দিক করে ওপর দিকটাতে হাত দিয়ে দেবেন, পেটটা টাইট টাইট মনে হচ্ছে কিনা বা ঠিকঠাক ভরেছে কিনা হাত দিলেই বুঝতে পারবেন। এটা বসে থাকা অবস্থায় বুঝতে পারবেন না, বাচ্চাকে কিছুটা খাওয়ানোর পর দাঁড়াতে বলবেন, দাঁড়াতে বলার পর বাচ্চার পেটের বাঁ দিক করে স্টমাকের কাছটাতে একটু ওপর দিক করে হাত দিয়ে দেখবেন ওই জায়গাটা টাইট টাইট মনে হচ্ছে কিনা। যদি দেখলেন যে হ্যাঁ নরম রয়েছে, তার মানে আরও সে খেতে পারবে, তার খাওয়ার ক্যাপাসিটি আছে আরও। যদি দেখছে যে না বেশ টাইট টাইট হয়ে এসছে, পেটটা বেশ ভর্তি ভর্তি লাগছে, তখন আর বেশি জোরাজোরি করবেন না, তখন জিজ্ঞেস করবেন যে খাবি তো, একটু খাওয়াবি, খেতে পারবি তো, এইভাবে খাইয়ে দেবেন। এর জন্য কিন্তু যখন বাচ্চাকে খাওয়ানো স্টার্ট করবেন তার আগে বাচ্চার পেটের কন্ডিশনটা হাত দিয়ে দেখে নেবেন কতটা নরম, কতটা যেন একদম মনে হচ্ছে নরম রয়েছে, মানে পেটটা যেন একদম পাতার মতন হয়ে আছে। তো এইটা দেখে নেবেন, দেখলে কিন্তু আপনি পরে বুঝতে পারবেন যে খাওয়ার পরে চেঞ্জটা কতটা হয়েছে, কতটা সেটা ভর্তি হয়েছে, কতটা ভরাট মানে পেট ভর্তি হয়েছে বলে মনে হচ্ছে। হ্যাঁ, তো খাবার খাওয়ানো শুরু করার আগে একবার হাত দিয়ে চেক করবেন, খাবার খাওয়ানোর মাঝখানে দরকার হলে একবার চেক করবেন, এবং খাবার খাওয়ানো হয়ে গেছে মোটামুটি যখন মনে করছেন যে বাচ্চা বলছে আর খেতে পাচ্ছি না বা খাবারটাও শেষ হয়ে এসছে, তখন একবার হাত দিয়ে চেক করে দেখবেন যে হ্যাঁ পেটটা সত্যি সত্যি ভর্তি হয়েছে।